সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ঘাস কমে গিয়েছে আমাদের এলাকায়, মানে বর্ষার জন্য ঘাস শেষের দিকে। এখন আসলে ঘাস খুঁজে পাওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, একটু খাওন কম হয়ে গেছে, তাই আর কি কষ্ট হয়ে যাচ্ছে ওদের। এখন আবার খড়কুটার দিকে চলে যেতে হবে। দেখুন, অন্য অন্য ভিডিওগুলোতে দেখবেন। আর এখন এই পেট উঠানো থাকে, কিন্তু আজকে ওদের পেট নামা। কি বন্ধু? না, আমার হাতে কি আছে দেখুন, মানে সে আমার হাতটা পছন্দ করতেছে। এই দেখুন, হাত টাননি, এই কামড় দিস না, হাতটা কামড় দিতে চায়। না, হাতে কিছু নাই। না না না, যাও, চিন্তা করো না, কালকে খাওয়াবো, যাও, কালকে ঘাস দিব, যাও। দেখুন, এটা দেখে ওর সামনে আসতেছে। কি হয়েছে? আয় আয় আয়। এ অবশ্য ভদ্র আছে, এ হাত খাইতে, ওই এ হাত খাইতে চায় না। এই দেখুন, তো ভিডিওটা করতেছি এই জন্য যে একদিনে মহিষগুলার একটু পরিবর্তন দেখা যাচ্ছে। মানে সবসময় তাদের পেট উঠা থাকতো, আর এই সময় তারা খুব সুন্দরভাবে থাকতো আর কি। তো আজকে দেখুন ওদের পেট পড়ে গেছে। তো আসলে খাওন খুব মারাত্মক একটা জিনিস, খাওন খেতে না হয় পারলেই শরীরের সমস্যা হয়ে যায়। ঘাস আছে অবশ্য, কিন্তু এই ঘাসগুলো ওরা খাতে যাচ্ছে না। এই ঘাসগুলো যদি কি হয়েছে, এই আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখুন, আয় আয়, হ্যাঁ তোরে বলতেছি, আয় আয়, খা খা, যা কালকে ঘাস নিয়ে আসবো। দেখুন, মানে শুনলো, কিন্তু তাদের কথাটা আমার পছন্দ হলো না। দেখুন, তারা খাবে না। আয় বন্ধু, আয় আয় আয়, আয়, রাগ করিস না, রাগ করিস না, কালকে ঘাস নিয়ে আসবো, রাগ করিস না। দেখুন, পশু জীব। আয় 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 আয়, যা, কালকে কালকে ঘাস খাবো, যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা পছন্দ হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর জানাবেন আরও কি খাওয়াইলে মহিষগুলো আরও সুস্থ হবে এবং আরও সবল হবে, জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।